বন্ধুরা, আজকে তোমাদের সঙ্গে যে রেসিপিটা শেয়ার করব সেটা হচ্ছে ঘি রেসিপি। বন্ধুরা, ঘি আমরা প্রত্যেকেই কম বেশি ভালোবাসি, আর সেটা যদি হয় ঘরে তৈরি করা তাহলে তো কোনো কথাই নেই। বন্ধুরা, এটা হচ্ছে আটা, আর এই আটাটা আমরা প্রত্যেকেই যে রুটি তৈরি করে খাই সেই আটা, মানে গমের আটা। এই আটা দিয়ে বা আটার সাহায্যে আমরা কি করে ঘি তৈরি করব সেটাই আজকে শেয়ার করব। তো ঘি তো আমরা কম বেশি অনেকেই তৈরি করি, এই আটার সাহায্যে একবার ঘি তৈরি করে দেখো, দেখে তোমরা অবাক হয়ে যাবে। এই রেসিপিটা পুরোটা দেখো, তাহলে বুঝতে পারবে কতটুকু আটা লাগবে, কিভাবে এই আটার সাহায্যে তোমরা ঘি তৈরি করবে, পুরোটাই এই ভিডিওতে থাকবে। তো এই ঘিটা আমি কিভাবে তৈরি করি চলো দেখে নেওয়া যাক। বন্ধুরা, প্রত্যেক দিন যে আমরা দুধ নেই বাড়িতে ব্যবহার করার জন্য, সেই দুধটাই কি করবে, এরকম যখন জাল দেবে বা বয়েল করবে একটা স্ট্রেনার এর উপরে দিয়ে রাখবে যখন গরম থাকবে। আর এই স্ট্রেনারটা দিয়েই রেখে দেবে দু তিন ঘন্টা। যখন দুধটা ঠান্ডা হয়ে যাবে দেখবে যে স্ট্রেনার দেওয়ার জন্য খুব সুন্দর একটা মোটা সর পড়ে থাকবে। আর সেই সরটাকে আমি হাত ধুয়ে তুলে নিচ্ছি। তোমরা চাইলে কোনো ছান্তার সাহায্যেও এই সরটাকে তুলে নিতে পারো। তো এই সরটা একদিন নয় দুদিন নয়, প্রত্যেক দিন তুলে এইভাবে একটা টিফিন বক্সের মধ্যে রেখে দেবে ফ্রিজে। আর এই ফ্রিজের মধ্যে রেখে দেবে, যখন দেখবে এই বাটিগুলো ভরে যাবে তখন এটা বের করে ঘিটা তৈরি করবে। তো দেখো, এখানে আমি দু বাটি নিয়েছি, কিন্তু আমি যেটা সব থেকে পুরনো সেটা দিয়ে তৈরি করব। তো আমি বড় বাটিটা দিয়ে এক বাটি সর আমি নিয়ে নিলাম, আর এটা দিয়ে আজকে ঘিটা তৈরি করব। তো এখানে আমার মোট পনেরো দিনের সর রয়েছে, আর সেই সরটা দিয়েই আমি ঘিটা তৈরি করব। আর এর মধ্যে কিভাবে আটা ব্যবহার করবে, কতটুকু ব্যবহার করবে সেটাও আমি দেখাবো, পুরো ভিডিওটার সঙ্গেই থেকো। তো দেখো, আমি একটা বড় পাত্রে নিয়ে নিলাম এই সরটা, আর একটা নিয়ে নিচ্ছি এরকম হ্যান্ড উইক্সগুলো যে থাকে সেটা। তো বন্ধুরা, এই হ্যান্ড উইক্সের সাহায্যে আমি একটু মথে নেব। বন্ধুরা, তোমরা চাইলে এই সরটাকে মিক্সার জারে দিয়েও একটু ঘুরিয়ে নিতে পারো। তবে মিক্সার জার আর অনেক বাসনপত্র বের না করে এই হুইস্কটা দিয়ে, হ্যান্ড উইক্সটা দিয়েই একটু তোমরা ঘুরিয়ে নেবে, তাহলেই দেখবে সুন্দর মাখন বেরিয়ে আসবে। যখন মোটামুটি দশ পনেরো মিনিট করা হয়ে যাবে তখন দিয়ে দেবে এর মধ্যে একদম ঠান্ডা ফ্রিজের জল, নাইবা তোমরা বরফের টুকরোও দিতে পারো। তো আমি এখানে একদম ঠান্ডা বরফের জল দিয়ে দিয়েছি, আর ঠান্ডা জলটা দেওয়ার সঙ্গে সঙ্গেই দেখবে মাখনগুলো খুব সুন্দরভাবে আলাদা হয়ে যাবে। এইভাবে মাখনটা আলাদা হয়ে যাবে আর যে দুধটা সেটা আলাদা হয়ে যাবে। তো দেখো, এইরকম করে ঠান্ডা জল দিয়ে অল্প কিছুক্ষণ ঘোরানোর সঙ্গে সঙ্গেই মাখনটা যখন ছেড়ে যাবে তখন এই মাখনটাকে সুন্দর করে তুলে নিতে হবে। অবশ্যই ঠান্ডা জল দেবে, গরম জল দিলে কিন্তু হবে না।
তারপর যখন এরকম দলা পেকে যাবে তখন সুন্দর করে এটাকে উঠিয়ে নেবে। কিভাবে উঠাবে তো আমি দেখিয়ে দিচ্ছি। যখন দেখবে সুন্দরভাবে দলা পেকে যাচ্ছে তখন এটাকে উঠিয়ে নিতে হবে হাতের সাহায্যে। তো খুবই যদিও ঠান্ডা, তাও হাত দিয়ে এই জিনিসটাকে সুন্দর করে তুলে নিতে হবে। তো হ্যান্ড উইক্সের মধ্যেও লেগে রয়েছে, একটু ঝাঁকালেই কিন্তু সেটা নেমে যাবে। তারপর এটা তুলে নেবে। এইভাবে সুন্দর করে দলা পাকিয়ে এই মাখনটাকে বা বাটারটাকে তুলে নেবে আর এই জলটাকে ফেলে দেবে। তো দেখো আমি মাখনটাকে কিন্তু তুলে নিয়েছি। এবার এই জলটাকে ফেলে দেব। আর এই জিনিসটা তোমরা চাইলে আরও একবার ধুয়ে নিতে পারো। যত ধোবে তত সুন্দর ঘি তৈরি হবে। তো আমি দেখো আর একবার এর মধ্যে জল দিয়ে দিচ্ছি আর আরও একবার আমি এটা ধুয়ে নেব ঠিক ঠান্ডা জল দিয়েই। এর মধ্যে নর্মাল জল দেবে না, ঠান্ডা জল দেবে। যত ঠান্ডা জল দেবে তত সুন্দর মাখনটা ধোয়া হবে। তো দেখো আমি একদম ঠান্ডা বরফের জল আবার দিয়ে দিলাম। আর এবার কিন্তু অত ঘোলাটে জল বের হয়নি, এবার কিন্তু পরিষ্কার জল বেরিয়েছে। তার মানে মাখনটা ধোয়া পুরোপুরি হয়ে গেছে। যত সুন্দরভাবে মাখনটা ধুবে তত সুন্দর তোমাদের ঘি তৈরি হবে। তো বন্ধুরা, তো দেখো আমি মাখনটাকে খুব সুন্দরভাবে ধুয়ে আরও একবার তুলে নেব। এখন একটা কড়াই নিয়ে নিচ্ছি আর কড়াইয়ের মধ্যে মাখনটা দিয়ে দিলাম। এবার চুলায় বসিয়ে দিলাম। আর চুলায় হাই ফ্লেমে আমি এটা পাঁচ মিনিট এইভাবে দিয়ে দেব। আর পাঁচ মিনিটেই সুন্দরভাবে মেল্ট হয়ে যাবে মাখনটা। যখন মেল্ট হয়ে যাবে তখন একটা হাতা বা খুন্তি বা এই হ্যান্ড উইক্সটা দিয়েই আমি করে নিচ্ছি, কেননা অনেক বাসনপত্র বেরিয়ে যাবে, সেই জন্য এই হ্যান্ড উইক্সটা দিয়েই আমি নাড়াচাড়া দিচ্ছি। এতে করে আমার অনেক বাসন বের হবে না। তো দেখো এখন নাড়াচাড়া দেবে, ঠিক পাঁচ মিনিট এরকম জাল দেওয়ার পর দেখবে কালারটা একদম হলদেটে হয়ে যাবে। যখন কালারটা এরকম হলদেটে হয়ে যাবে ঠিক তখন চুলা রাসটাকে মিডিয়াম করে দেবে। মিডিয়াম করে দিয়ে আরও পাঁচ মিনিট বয়েল করে নেবে। বন্ধুরা এইভাবে যখন পাঁচ মিনিট বয়েল করবে তখন দেখবে যত দানাদার অংশগুলো আছে তলে চলে যাবে। আর ঠিক সেই সময়ই তোমরা যে গমের আটাটা নিয়েছিলে ঠিক সেই গমের আটাটা এক চামচ ব্যবহার করবে। এতে করে কি হবে, ঘিয়ের কোয়ান্টিটিটা বেড়ে যাবে। যখন আটাটা দেবে ঠিক আটাটা আর যে এর দানা অংশগুলো রয়েছে সেগুলো আটার সঙ্গে মিশে একটা আলাদা হয়ে যাবে আর তখন ঘিটাকে ছেড়ে দেবে। এতে করে ঘিয়ের পরিমাণটা অনেক বেড়ে যাবে। আর দেখবে কিছুক্ষণ পরেই পুরো ঘিটার উপরেই ফেনা হয়ে যাবে। আর যখন দেখবে ফেনা হয়ে গেছে তখন বুঝবে ঘিটা তৈরি হয়ে গেছে। আর একটা ফ্লেভারও বের হবে সুন্দর, ফ্লেভারটা তো আর তোমরা বুঝতে পারবে না। তো যখন দেখবে ফেনাটা হয়ে গেছে তখন ভাববে এটা হয়ে গেছে। আর নিচ থেকে একটু চামচের মধ্যে উঠিয়ে দেখবে যে দানাদার অংশগুলো ব্রাউন কালার হয়েছে কিনা। যখন দেখবে ব্রাউন কালার হয়ে গেছে তখন ভাববে হয়ে গেছে। আর এটা নামিয়ে আমি ঠান্ডা করে নিলাম আধ ঘন্টা। এখন একটা জার নিয়ে নিয়েছি, একটা স্ট্রেনার নিয়ে নিয়েছি। অবশ্যই কাচের জার নেবে, আর স্টিলের নিয়ে নেবে স্ট্রেনারটা, না হলে কিন্তু একটু গরম থাকলে গলে যেতে পারে। তো ঘিটা আমি ঢেলে নিলাম স্ট্রেনারের সাহায্যে। আর কতটা কোয়ান্টিটিতে ঘি হলো তোমরা তো বুঝতেই পারছো। আর দেখতে পাচ্ছ এখানে কিন্তু ওয়েস্টেজটা কিন্তু খুবই কম, আটা দেওয়ার জন্য ওয়েস্টেজটা খুবই কম হয়েছে আর ঘিটা বেশি হয়েছে। আটা দেওয়ার এটাই একটা সুবিধা, আটা ব্যবহার করলে ঘিয়ের পরিমাণটা বেড়ে যাবে, এটাই, তাছাড়া কোনো ব্যাপার নয়। তো দেখো ঘিটা কত সুন্দর তৈরি হয়ে গেছে, এক বাটি সরে এতগুলো ঘি তৈরি হয়ে গেছে। এখানে আড়াইশো থেকে তিনশো গ্রাম ঘি আছে। আর এই ঘিটা আমি তৈরি করলাম, তোমাদের কেমন লাগলো রেসিপিটা অবশ্যই জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিতে পারো। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই আমার চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে রাখো। আজকের জন্য এখানে শেষ করবো, ভালো থেকো, নমস্কার।